আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী 4.2 এর একদম শেষের ম্যাথগুলো করব। এর আগের ভিডিওতে আমরা 28 পর্যন্ত কমপ্লিট করেছিলাম। আজকে আমরা 29 থেকে শুরু করে শেষ পর্যন্ত কমপ্লিট করে ফেলবো এই অনুশীলনীটা। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। আর যারা চ্যানেলটিতে নতুন, বরাবরের মতোই অনুরোধ রইল তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের সাবস্ক্রিপশন আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়, আর সাবস্ক্রিপশন যত বেশি হয় তত কিন্তু বেশি মানুষের মধ্যে ছড়িয়ে যায়। আশা করছি তোমরা এ ব্যাপারে সহযোগিতা করবে। তাহলে 29 নাম্বার আমরা প্রশ্নটা লিখে নেই। X square minus 2xy plus a, এটা দিয়ে আমরা ভাগ করব x cube y minus 2x square y square plus a x y. এই চ্যাপ্টারের পুরোটাই, এই অনুশীলনীর পুরোটাই কিন্তু ভাগ। এর আগের অনুশীলনীটা ছিল গুণের। তো ভাগের নিয়ম অনুযায়ী আমরা শুরুতেই কিন্তু এটাকে এটা দিয়ে ভাগ দিব, ঠিক আছে? তো আমরা এখানে নিচে নিচে তোমরা চাইলে এখানে বসেও দেখতে পারো। বসালে দেখো না এখানে এক্স কিউব আছে, স্কোয়ার আছে, তাহলে একটা এক্স আর এই ওয়াই থাকবে, তাহলে এক্স ওয়াই, হ্যাঁ, ভাগ করলে আমরা এক্স ওয়াই পাবো। এখন এই এক্স ওয়াই দিয়ে এই সম্পূর্ণটাকে আমরা গুণ করে দেব। তো মাল্টিপ্লাই করলে আমরা যেটা পাবো x cube y minus 2x square y square plus a x y. Wow, দেখো এটা কিন্তু এক লাইনে শেষ হয়ে গেল, আমরা কিন্তু সম্পূর্ণটা মিলে গিয়েছে। হ্যাঁ, তো আমাদের ম্যাথ কিন্তু এটা এখানেই শেষ, খুবই শর্ট ম্যাথ, 0। তাহলে নির্ণীয় ভাগফল এক্স ওয়াই। এবার আমরা 30 নাম্বারটা লিখে নেই। A plus B plus C, A square BC plus B square C A plus C square A B. এখানে দেখো আমরা এই প্রথমটাকে প্রথমটা দিয়ে ভাগ করব। তাহলে এ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু এখানে একটা এ থাকে আর এই বিসি, তার মানে আমরা এ বিসি দিয়ে সম্পূর্ণটাকে গুণ করব। এটাকে আমরা এ বিসি দিয়ে গুণ করব। A square BC plus B square CA plus C square AB. এখানে দেখো দুইটা ম্যাথই কিন্তু খুবই ইন্টারেস্টিং, এক লাইনে শেষ হয়ে যাচ্ছে। তো এটাও কিন্তু আমাদের ভাগফল আমরা পেয়ে গিয়েছি।
খুব ইন্টারেস্টিং না? মনে হচ্ছে সবগুলো ম্যাথ যদি এরকম হতো এত ছোট, তাহলে কত মজা হতো। এরপরে আমরা 31 নাম্বারটা করব। A plus 3x minus 4, এটা দিয়ে আমরা ভাগ করব a square x minus 4ax plus 3ax square. তাহলে এবার আমরা এই প্রথমটাকে এই প্রথমটা দিয়ে ভাগ করব। তো এখানে দেখো ভাগ করলে আমরা কিন্তু শুধু থাকবে এ এক্স, ভাগ করলে পাবো এ এক্স। তাহলে এ এক্স দিয়ে আমরা গুণ দিব, তাহলে এ স্কোয়ার এক্স, এরপরে 3xকে এক্স দিয়ে গুণ দাও, এটা আমরা পাচ্ছি প্লাস 3ax square. এটা লেখার কারণ আমি এইটা দিয়ে এটাকে গুণ করলে এটা নিচে লিখলাম, কারণ এটার এটা মিলে যাচ্ছে, এই জন্য আমি নিচে নিচে লিখলাম, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে, বিয়োগ করতে সুবিধা হবে। আবার এখন এটাকে আমরা এই -4 দিয়ে গুণ দিলে দেখো -4ax পাবো, তাহলে এখানে এটা বসাবো, এটা কিন্তু কোনো সমস্যা নাই আগে পিছে বসালে। তাহলে এখন সাইনগুলো চেঞ্জ করব, সব জিরো হয়ে যাবে। অতএব নির্ণেয় ভাগফল এক্স। এবার আমরা 32 নাম্বারটা করব। 9x square plus 2xy minus y square, 81 x to the power 4 plus, এখানেও দেখো y to the পাওয়ার 4টাকে আমরা আগে না লিখি, y to the পাওয়ার 4টা আমরা যদি শেষে লিখি আমার মনে ভালো হয়। এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে দেখবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটাই আগে আসে, এই জন্য আমরা সবসময় এই ধরনের যেগুলো x to the power 4 y to the power 4 মানে a square minus 2ab plus b square এরকম ফর্মেটে আমরা লিখে নেব সবসময়। তাহলে এখানে minus 22 x square y square plus y to the power 4 লিখলে এটা কিন্তু আমাদের জন্য সুবিধা হবে। এখন আমরা এই যে এটাকে এটা দিয়ে ভাগ দেব, তাহলে দেখো এই যে 9 9 যা 91 এটা আসবে, আর এক্স টু the পাওয়ার 4কে এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিলে এক্স স্কোয়ার আসে, তাহলে আমরা পাবো এখানে 9 x to the power স্কোয়ার। তাহলে প্রথমটা তো এটাই পাবো। এরপরে আমরা দেখো এই যে প্লাস টু এক্স স্কোয়ারকে নাইন এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে কি পাবো আমরা, এটা আমি দূরে লিখছি 18 এক্স কিউব ওয়াই। আর এরপরে মাইনাস ওয়াই স্কোয়ারকে নাইন এক্স স্কোয়ার দিয়ে গুণ দিলে দেখো nine x square y square পাচ্ছি, minus nine x square y square. আমাদের বিয়োগের সুবিধার জন্য আমরা কিন্তু একটু যদি দেখে নেই আগেই যে এটার জন্য কোনটা আসতে পারে, তাহলে আমরা আগে পিছে করে এভাবে লিখতে পারবো। তাহলে এই দুটো কেটে যাচ্ছে, আর এই যে 22 থেকে দেখো 9 বিয়োগ করলে যেটা হয় সেটা আমরা এখানে লিখবো, যেহেতু এই দুইটাই কিন্তু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর বাকি যেগুলো আছে এগুলো আমরা সরাসরি এখানে লিখে দেব। দেখো আমরা নিচে লেখার সময় একটা জিনিস খেয়াল করব যে এই যে এক্সের পাওয়ারের সিরিয়াল অনুযায়ী লিখলে আমাদের জন্য কিন্তু ভাগ করতে সুবিধা, আদারওয়াইজ ভাগে এলোমেলো হয়ে যাবে। এই দেখো এখানে এক্স কিউব আছে আর এটা এক্স স্কোয়ার, আর এখানে কিন্তু এক্স নাই, তাহলে আমরা এক্সের পাওয়ার বড় থেকে ছোটোর দিকে ধীরে ধীরে যাব, ঠিক আছে। তাহলে আমরা এখানে 18 মাইনাস 18 এক্স কিউব ওয়াই এটা আগে লিখলাম, তারপরে minus 13 x square y square plus y to the power 4, ঠিক আছে। এটা হলো এখানে এই যে 22 থেকে 9 বিয়োগ করে এটা পেয়েছি আমরা। এখন আমরা দেখো আমাদের জন্য কি সুবিধা হবে যে এটাকে আমরা এটাতে ভাগ দিয়ে যেটা পাবো সেটা আমরা এখানে বসাবো। তাহলে এখানে পাচ্ছি minus 2 x y, minus 2 x y দিয়ে আমরা যদি গুণ দেই তাহলে এটা পাচ্ছি 18 x cube y minus 4 x square y square plus 2 x y cube. এখন আমরা সাইনটা চেঞ্জ করে দিলাম, তাহলে এখানে দেখো এই যে মাইনাস 13 থেকে প্লাস 4, তার মানে minus 9 x square y square minus 2 x y cube plus y to the power 4। এখন যথারীতি এটাকে আমরা আবার 9 এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিব, তাহলে এখানে থাকে ওয়াই স্কোয়ার, মানে আমাদের এখানে minus y square, minus y square দিয়ে এখানে মাইনাস ওয়াই স্কোয়ার দিয়ে এটাকে আমরা গুণ করে যেটা আসে সেটা এখানে বসাবো। তাহলে দেখো minus 9 x square y square minus 2 x y cube plus y to the power 4, এটা কিন্তু মিলে গিয়েছে, তাহলে সাইন চেঞ্জ করলে 0 হয়ে যাবে। অতএব নির্ণীয় ভাগফল 9 x square minus 2 x y minus y square, এটাই আনসার।
এটা কিন্তু বেশ বড়, সো আস্তে ধীরে করতে হবে যাতে ভুল না হয়। অনেক সময় আমারও ভুল হয়ে যায়, কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে জানাবে। আমি কিন্তু কমেন্টে তোমাদের অনেক সময় কারেকশন দিয়ে থাকি, ছোটোখাটো সিলি মিস্টেক হলে সেগুলো কিন্তু তোমরা কমেন্টে কারেকশন দেখে নিতে পারবে। তাহলে কোশ্চেনটা আমরা লিখে নিলাম। এখন এই 12 a to the power 4কে 3 square দিয়ে ভাগ দিব, তাহলে থাকবে 4 a square, আর এই 4 a square দিয়ে এটাকে আমরা গুণ করব, 8 a square. সাইনটা চেঞ্জ করে দেই, তাহলে এখানে থাকছে 3 a square plus 2। তাহলে এখানে দেখো 3 a স্কোয়ারকে 3 স্কোয়ার দিয়ে ভাগ দিলে 1, তার মানে আমরা প্লাস 1 দিয়ে গুণ দেব, এটা কিন্তু মিলে যাচ্ছে, তাহলে 0 আনসার। এবার আমরা 34 নাম্বারটা দেখে নেই। X square minus x y plus y square, এটাকে আমরা এটা দিয়ে ভাগ করব, এই। তাহলে প্রথমটাকে প্রথমটা দিয়ে ভাগ করলে আমরা পাবো এক্স স্কোয়ার, সেই এক্স স্কোয়ার দিয়ে আমরা সবগুলোকে গুণ করব। তাহলে x to the power 4 minus x cube y plus x square y square minus plus minus. এখন দেখো আমরা কিন্তু চাইলে এটাকে এদিকে সরিয়ে লিখে এটার নিচেও লিখতে পারতাম, হ্যাঁ, নিচে নিচে লিখলে দেখতে সুবিধা হয়। এখন দেখো এটার এটা কেটে যাচ্ছে, একটা প্লাস একটা মাইনাস, আবার এটাও একটা প্লাস একটা মাইনাস কেটে যাচ্ছে, তাহলে থাকছে আমাদের এই দুইটা, এই দুইটাকে আমরা নিচে নামিয়ে নিয়ে আসব। এখন দেখো এইটাকে আমরা এটা দিয়ে যদি ভাগ করি তাহলে থাকে এক্স ওয়াই, তাহলে প্লাস এক্স ওয়াই, সাইনটা চেঞ্জ করে দিব। তাহলে এই তিনটা জিনিসই কিন্তু আমাদের নিচে নামাতে হবে। এখন আমরা কোন সিরিয়ালে নামাবো? আমরা এক্স এর পাওয়ার বড় থেকে ছোট এভাবে যাব। বিয়োগ করলে আমরা পাবো এখন কিন্তু আমরা এটাকে এটা দিয়ে ভাগ করব, তাহলে এখানে থাকবে ওয়াই স্কোয়ার। তো এই প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে আমরা এখন গুণ করে দিব। প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে এটাকে গুণ করলে আমরা যেটা পাবো সেটা এখানে লিখব। দেখো এটা আমাদের মিলে গিয়েছে, তাহলে বিয়োগ করলে এটা হয়ে যাবে 0। X square plus x y plus y square. আশা করছি তোমরা বুঝতে পারছো। 35 নাম্বারটা দেখে নাও। তাহলে a to the power 5 plus 11a minus 12। এখন এ টু the পাওয়ার 5কে এ স্কোয়ার দিয়ে ভাগ দিলে এ কিউব থাকে, তাহলে এ কিউব দিয়ে এখন আমরা গুণ করে পুরোটা বসিয়ে দেব। Minus 2 a to the power 4 plus 3a cube. সাইনটা কিন্তু অবশ্যই চেঞ্জ করতে হবে। আর সাইন চেঞ্জ করার পরে আমরা এ এর সিরিয়াল অনুযায়ী, এর পাওয়ার যে সিরিয়াল সেই পাওয়ার সিরিয়াল অনুযায়ী সবগুলোকে নিচে নিচে লিখে নেব। তাহলে 2a to the power 4 minus 3a cube plus 11a minus 12। এখন এই 2a to the পাওয়ার 4কে এ স্কোয়ার দিয়ে ভাগ করো, তাহলে আমরা পাচ্ছি 2a square. তাহলে 2a to the power 4 minus 4a cube plus 6a square. তাহলে দেখো এই যে এ কিউব, এটা বিয়োগ করলে যেটা পাবো সেটা আমরা লিখব plus a cube minus 6a square plus 11a minus 12। আমরা কিন্তু পাওয়ারের সিরিয়ালটা অবশ্যই ঠিক রাখবো, নইলে ভাগ করা ডিফিকাল্ট হয়ে যাবে। এখন এ কিউবকে যদি এ স্কোয়ার দিয়ে ভাগ দিই আমরা পাবো এ, তাহলে প্লাস এ দিয়ে আমরা গুণ করব। A cube minus 2a square plus 3a। তাহলে দেখো এই 6a square থেকে 2a square আমরা বিয়োগ করব, তাহলে আমরা পাচ্ছি minus 4a square plus 8a minus 12। এখন এই মাইনাস 4a স্কোয়ারকে এ স্কোয়ার দিয়ে ভাগ দিব, তাহলে পাবো মাইনাস 4। তাহলে এখানে আমরা বসাবো মাইনাস 4। এই মাইনাস 4 দিয়ে এটাকে আমরা গুণ করে দেখি, minus 4a square plus 8a minus 12, আমরা কিন্তু এটাই পাচ্ছি। তাহলে মিলে যাচ্ছে, তার মানে এখানে আমাদের ম্যাথটা শেষ হয়ে যাবে। অতএব নির্ণেয় ভাগফল A cube plus 2a square plus a minus 4। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।